এটা হচ্ছে আপনার গ্যাস করা, গ্যাস করা গাড়ি, এলপিজি দিয়ে চলতে পারবে, ন্যাশনাল দিয়ে চলতে পারবে। দেখেন এটা পেঁয়াজু ম্যাক্সিমাম মতন দিতে পারবেন আর কি। এই একদম শু টু ক্লিয়ার। এটা ইঞ্জিনটা খুলেন তো ভিতরটা, ভিতরেও দেখেন কেবিন, এটা হচ্ছে কেবিন, এটা হচ্ছে ব্যাটারির জায়গা। এই এই ইঞ্জিন ম্যাক্সিমাম তো ব্যবহার করতে পারবেন, আপনার প্রাইভেটও ব্যবহার করতে পারবেন। এটা গ্যাস করা, এলপিজিও ন্যাশনালও করতে পারবেন। এই।